আসসালামু আলাইকুম সবাইকে, মিনি ব্লগে স্বাগতম। আজকে আমরা চলে গিয়েছিলাম চট্টগ্রামের গুলিয়াখালী বিচে, আর এখানে দেখার মতো কিছু অসাধারণ ভিউ আছে। তো যাওয়ার পরে তো এখানে আমরা একটা বোট নিয়ে নিয়েছিলাম আর বোটে উঠলাম সমুদ্রের বুকে ঘোরার জন্য। বিশাল বড় বড় এক একটা ঢেউ দেখে আমার তো একদম কলিজায় পানি নাই। আর ভিউটা দেখেন কত সুন্দর, এক সাইডে খুব সুন্দর সুন্দর গাছ, একদম দেখতে রাতারগুলের ভিউ, আর এক সাইডে হচ্ছে পুরো সমুদ্র। ভিউটা জাস্ট অসাধারণ ছিল। আজান তো এখানে অনেক এনজয় করতেছিল, ভিডিও করতেছিল, প্লাস সমুদ্রের সাথে খেলতেছিল, দেখতে পাচ্ছেন। তো সবাই আপনারা গুলিয়াখালী সি বিচ ঘোরার জন্য চলে যাবেন, অনেক সুন্দর ভিউ দেখে আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।